সো ফাইনালি আমরাও পেয়ে গেলাম প্রথম মাসের বেতন ইউটিউব থেকে।
अच्छा।
তো কত টাকা পেয়েছি তোমাদের সব জানাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই টাকার পিছনে অনেক কাহিনী আছে, অনেক লোকে অনেক কথা বলেছে, তবে আমি কাউরে কথায় কান দিইনি। কাউরে কথা কান দিলে হবে না, নিজের সফল হতে হবে, নিজের ভাবনা চিন্তা নিজের মাথায় রাখতে হবে। তাই ভাবতেও পারিনি যে আমাদের মতন এই গরিব ঘরের ছেলেকে তোমরা এত ভালোবাসা দিবা, এত অল্প সময়ের ভিতরে এত বড় একটা জায়গায় আমাকে পৌঁছেছো তোমরা, এত টাকা ব্যাপার প্রতি মাসে। এটা আমার প্রথম মাসের ইনকাম, আশা করছি আর পরের মাসে তোমরা অনেক বেশি ভালোবাসা দিবা। তো চলো তোমাদের সবারই পেট ভরা ভালোবাসা নিয়ে আমি কত টাকা পেয়েছি এই মাসে দেখা যাক। এক দু তিন, আরে ভাই এক মিনিট।
আমার ডরে ত্রিশ হাজার টাকা চলে লিছিস?
না তো ভাই, আমি তো তোমার টাকা লাড়িনি,
তোর হাতে কি?
ওই কিছু নাই তো, এ হাতে কিছু নাই ভাই।
ইয়ার দেখি। আরে দুই হাত একসাথে দেখা।
ये फंस गया सी एम।
এটা কি?
বলে ডয় থেকে বাইর করে শুনো ভাই।
Run.